Kalmi saag. এই kolmi saag কিভাবে আপনারা বাড়িতে চটজলদি রান্না করবেন সেই রেসিপি নিয়েই কিন্তু আজকে চলে এসেছি। চট করে দেখে নিন এই সুস্বাদু গরম ভাতে kolmi saag কিভাবে রান্না করতে হয়। তো আমরা কিন্তু প্রথমেই বাজার থেকে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। যে কোনো শাকই রান্না করার আগে খুব ভালোভাবে ধুয়ে নেওয়াটা খুবই প্রয়োজনীয়। আর অবশ্যই শাকটা বেছে নেবেন যে হলুদ পাতা, পোকা পাতা আছে সেগুলো কিন্তু আমাদের শাক থেকে বাইরে বের করে দিতে হবে। আর ভালো করে ধুয়ে নিয়ে আমি এখন কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলও আমাদের গরম হয়ে গেছে। দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। তো এই গরম তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে ধুয়ে রাখা যে kolmi saag কেটে রেখেছি আমরা ছোট ছোট করে, সেটা কিন্তু কড়াইতে দিয়ে দেব। কড়াইতে দেওয়ার পরে ভালোভাবে কিন্তু শাকটা নাড়াচাড়া দিতে হবে। আর নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমরা কিন্তু এর মধ্যে যে প্রয়োজনীয় নুন হলুদ সেটা কিন্তু দেব। তো একটু ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এরপরে আমরা কিন্তু শাকটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিতে হবে। এই ঢেকে দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসটা সিম করে দেবেন, তাহলে ভালো সেদ্ধ হবে। আর কিছুক্ষণ পরেই কিন্তু শাকটা এরকম নেতিয়ে আসবে, কারণ শাকে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ শাক দিয়ে কিন্তু এমনিই ঢেকে দিলে জল বেরোয় আর এই জলেই কিন্তু শাক সেদ্ধ হয়ে যায়। তারপরে কিন্তু আমরা ভালো করে নাড়াচাড়া দিয়ে এভাবেই কিন্তু হাতা দিয়ে একটু শাকটা ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু আমাদের kolmi saag মোটামুটি রেডি। অবশ্যই নুনটা আপনারা একটু চেখে নেবেন। আমাদের kolmi saag কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে এই kolmi saag খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বেশ অনেকটা ভাতই কিন্তু আপনারা খেতে পারবেন। আর প্রত্যহ আমাদের শাক কিন্তু অবশ্যই খাওয়া উচিত, কারণ শাকের মধ্যে কিন্তু ভিটামিন থাকে যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আমাদের এত সুন্দর একটা kolmi শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক তো অবশ্যই করবেন। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।